থেকে উনিশে জুলাই সারা দেশব্যাপী আমাদের জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন আমাদের সকল শহীদদের স্মরণে তাদের স্মৃতি রক্ষায় তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য জুলাই পুনর্জাগরণের অংশ হিসাবে আমরা সারা দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি বন পরিবেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রতিটি জেলায় যে পরিমাণ আমাদের ভাইরা শহীদ হয়েছেন বোনেরা শহীদ হয়েছেন তাদের সকলের স্মৃতিরক্ষায় আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি তার অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলায় আমাদের নারায়ণগঞ্জ জেলা যে জন যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতি ধরে রাখতে তাদের যে ত্যাগ এই দেশের জন্য সেই ত্যাগকে স্মরণ স্মরণীয় করে রাখতে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা স্বরূপ আমরা এই মাসব্যাপী যে কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি তার ধারাবাহিকতায় আজকে এই জুলাই বাংলাদেশের জুলাই প্রথম স্মৃতিস্তম্ভে আমরা জন শহীদ পরিবারের উদ্দেশ্যে একুশটি বকুল গাছ আমরা এখানে রোপণ করলাম আমরা প্রত্যাশা করি এই বকুল গাছের বকুল ফুল যে সৌরভ ছড়াবে আমাদের শহীদ তারা যেভাবে আমাদের আত্মত্যাগ আত্মদান করেছিল এই দেশের জন্য সেই সৌরভে আমরা বিকশিত হয়ে তাদের যে উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্যে তারা এই দেশের জন্য তারা জীবন দিয়েছে আমরা তাদের সেই উদ্দেশ্য বাস্তবায়ন করব। আমরা তাদের কাঙ্ক্ষিত তারা যে দেশের প্রত্যাশা করেছিল আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা শহীদ পরিবারের যারা এখানে এসেছেন করে আমাদের আমাদের বাবা এসেছেন সহ আমাদের অন্যান্য শহীদ পরিবারের যারা এসেছেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা যতবার তাদেরকে আমরা এখানে ডেকেছি তারা সকলেই আমাদের কাছে চলে এসেছেন ছুটে এসেছেন এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা যতদিন আমাদের এই গ্রামে আপনাদের পাশে পাই তখন আমরা উজ্জীবিত হই